সাগরকন্যা কুয়াকাটায় একটু ঘোরাঘুরি আর কুয়াকাটা সমুদ্রপাড়ে ভ্যানে করে ঘোরা মানে তাড়াহুড়ো থেকে একটু ছুটি নেওয়া। ভ্যানের ধীর গতিতে চলার সাথে সাথে চারপাশের দৃশ্যগুলো যেন আরও জীবন্ত হয়ে ওঠে। একদিকে নীল সমুদ্র ঢেউ এসে তীরে আছড়ে পড়েছে নরম শব্দে, অন্যদিকে খোলা আকাশ আর সারি সারি ঝাউবনের গাছ, বাতাসে লবণের গন্ধ, মুখে হালকা হাওয়া, মনটা অজান্তে শান্ত হয়ে যায়। তাই ভ্যানে করে নিরিবিলি হালকা সমুদ্রের ঢেউয়ে এবং এর হালকা হালকা গর্জনে এগিয়ে চলছিলাম আর প্রকৃতি দেখছিলাম কতটাই না সুন্দর, যা আসলে এখানে না আসলে কখনোই বোঝা যেত না।